হ্যালো ভিউয়ার, SAHANA'Z MAKEOVER আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি চলে গেছিলাম কলকাতা তানিয়া ম্যামের ফোর ডেজের প্রাইভেট মাস্টার ক্লাসের জন্য। তো আমি তানিয়া ম্যামের স্টুডিওতে পৌঁছে সকাল সকাল এত ফুল আর চকলেটস অ্যান্ড তানিয়া ম্যামকে দেখে মনটা তো পুরো ফুরফুরে হয়ে গেছিলো। দেন তানিয়া ম্যামের তরফ থেকে একটা ওয়ার্ম welcome জানানো হয়েছিল অ্যান্ড আমাদের কিছু গুডি ব্যাগ দেওয়া হয়েছিল। তো ম্যামের ফার্স্ট ডে ডেমোস্ট্রেশনের লুক ছিল এটা, খুব সুন্দর ছিল, সিম্পল অ্যান্ড সাটেল। মানে ম্যামকে আমরা বলেইছিলাম যে যেমন আপনি রিয়েল ব্রাইডসে করেন সেরকম যেমন পাই আমরা, তো ম্যাম সেটাই দিয়েছিলেন। সেকেন্ড ডে ডেমোস্ট্রেশনের দিন ম্যাম আমাদেরকে অনেক কিছু বুঝিয়েছে, fake product and real product কীভাবে চিনবে সেগুলোও আমাদেরকে ম্যাম দেখিয়েছে। অ্যান্ড সেকেন্ড ডে ডেমোস্ট্রেশনটা পুরো ওয়াটার রেজিস্ট্যান্সের উপরে ছিল অ্যান্ড জাস্ট ওয়াও ছিল লুকসটা। থার্ড ডে ডেমোস্ট্রেশনের লুকটা আমাদের ছিল পুরোপুরি এয়ারব্রাশের ওপর। ম্যাম খুব সুন্দরভাবে এয়ারব্রাশের লুকটা আমাদের বুঝিয়েছেন অ্যান্ড দেখতেই পাচ্ছ তোমরা যে এয়ারব্রাশের লুকটা কী সুন্দরভাবে এনহ্যান্স হয়েছে। ম্যামের হাতে সত্যিই জাদু আছে অ্যান্ড ম্যাম খুবই ডাউন টু আর্থ, না সামনাসামনি না দেখলে হয়তো বুঝতে পারতাম না। আর জানাবার জন্য ম্যামের জন্য কেকস অ্যান্ড গিফটস অ্যারেঞ্জ করেছিলাম আমরা, তো ম্যামের সেগুলো খুবই পছন্দ হয়েছিল। তারপরে আমরা সবাই মিলে একটা সেলফি নিয়ে নিয়েছিলাম। Thank you for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।